আমরা চেষ্টা করেছি, আমার শিক্ষক কর্মচারী ভাইরা, আমাদের শিক্ষিকারা, বিশেষ করে শিক্ষিকারা, তারা মানব ঢাল তৈরি করে এবং মানব ঢাল তৈরি করে তাকে আমরা রক্ষা করার চেষ্টা করি। কিন্তু সে সন্ত্রাসী তারা আগে থেকে পূর্ব পরিকল্পিতভাবে দেশীয় অস্ত্র নিয়ে এসে হামলা করে। এক পর্যায়ে শাহবাগ থানা পুলিশ বা পুলিশ বক্সের পুলিশ আমাদের অধ্যক্ষ শেখ কাউসার আহমেদকে তাদের নিরাপদ হেফাজতে শাহবাগ থানায় নিয়ে যায়। আমরা শাহবাগ থানায় যাই, আমাদের শিক্ষক পরিষদের নেতৃবৃন্দ, আমরা এখানে যারা আছেন সব নেতৃবৃন্দ আমরা শাহবাগ থানায় যাই এবং সেখানে ওসির সাথে কথা বলি। তো তারা কোনোভাবে তাকে এই যে পুলিশের বিভিন্ন মিথ্যা অজুহাত তাকে আটকে রেখেছে। আমরা অতি সত্বর আমাদের অধ্যক্ষ শেখ কাউসার আহমেদের নিঃশর্ত মুক্তি দাবি করছি। আগামী সকাল 10টার ভিতরে যদি তাকে মুক্তি দেওয়া না হয়, অবশ্যই আজকে আমাদের ঘোষণা হলো, পরবর্তী কর্মসূচি হলো আগামীকাল 22শে মে বৃহস্পতিবার 2025 সারা বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি পালিত হবে। কর্মবিরতি পালিত হবে আগামীকাল 22 মে 2025 বৃহস্পতিবার। কর্মবিরতি। সারা বাংলাদেশের কোন শিক্ষা প্রতিষ্ঠান আগামীকালে কোনো ক্লাস হবে না, একদম কমপ্লিট শাটডাউন থাকবে। এবং পরবর্তীতে আমরা ঐক্য পরিষদের নেতৃবৃন্দ বসে আমরা সভা করব। সেই সভা করে আমরা পরবর্তী কর্মসূচি, কঠোর কর্মসূচি আমরা ঘোষণা করব। এবং চলমান যে আমাদের অবস্থান কর্মসূচি, বর্তমান পরিস্থিতিতে আমরা ঐক্য পরিষদ নেতৃবৃন্দ এবং বাংলাদেশ শিক্ষক সমিতির নেতৃবৃন্দ বসে সিদ্ধান্ত নিয়েছি যে এই কর্মসূচি আপাতত স্থগিত থাকবে এবং স্থগিত থাকবে এবং পরবর্তীতে ঐক্য পরিষদ এবং বাংলাদেশ শিক্ষক নেতৃবৃন্দ বসে সিদ্ধান্ত নিয়ে পরবর্তীতে কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে। আমরা আমাদের দুর্বল নেতা অধ্যক্ষ শেখ কাউসার আহমেদকে আমরা অনতিবিলম্বে মুক্তি চাই। মুক্তি না দিলে এর পরবর্তীতে আরো কঠোর কর্মসূচি আমরা ঘোষণা করতে বাধ্য হব। আমরা চাই আমাদের শিক্ষক সমাজ, আমাদের পেশাজীবী সংগঠন, আমরা শান্তিপূর্ণভাবে, নিয়মতান্ত্রিক ভাবে আমরা আন্দোলন করে সরকারের দৃষ্টি আকর্ষণ করে আলোচনার মাধ্যমে একটা যৌক্তিক সমাধান। আমরা শিক্ষক হয়ে, শিক্ষক নামধারী হয়ে, শিক্ষকের স্বার্থ, আমরা যখন নিয়মতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে একটা পর্যায়ে চলে গেছি, আজকে যখন আমাদের সকালে হয়েছে যে আপনারা সচিবালয় ঘেরাও করার আগেই আপনাদের প্রতিনিধি ডাকা হবে, প্রতিনিধি শিক্ষামন্ত্রীর সাথে কথা হবে, কথা হয়ে আমরা একটা আশ্বাস আমরা পাচ্ছিলাম যে একটা ভালো একটা যৌক্তিক পর্যায়ে যাবে। যখন দেখলো যে ওই শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে বা তাদের নেতৃত্বে একটা ভালো একটা সুখবর শিক্ষক কর্মচারীরা পাবে, তখন তাদের এই আমাদের এই সুনাম বা ক্রেডিট তারা হাইজ্যাক করার জন্য মূলত আজকের এই হামলা। হামলা হলো 5.5 লক্ষ শিক্ষক কর্মচারীর স্বার্থের বিরুদ্ধে থাকে। এদের ব্যক্তিগত স্বার্থ, বিভিন্ন লোভনীয় পথ তারা গ্রহণ করার জন্যই তারা এই কাজটা করেছে। আমরা এই হামলার তীব্র নিন্দা প্রকাশ করি এবং ঘৃণা প্রকাশ করি, যাতে করে 21শে মে আমি মনে করি শিক্ষক সমাজের জন্য একটা কলঙ্কিত দিন, এরকম একটা আমাদের একটা দুঃখের দিন। আমরা এর একটা সুষ্ঠু বিচার চাই, আমরা সুষ্ঠু সমাধান চাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনি বক্তব্য বলছেন যে আপনাদের, আপনি বক্তব্য বলছেন যে আপনাদের এখানে হামলা করছে, কে হামলা করছে তার নাম যদি প্রকাশ করেন।
হ্যাঁ, এখানে, হ্যাঁ, ওখানে আমি বলি, ওখানে আমরা যতটুকু দেখতে পাচ্ছি, ওখানে ভিডিও ফুটেজ আমাদের কাছেও আছে, আমাদের কাছে আছে, ভিডিও ফুটেজ দেখেন।